১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে প্রায় ১৪০০ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন, যাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত বা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১২ থেকে ১৩% শিশু ছিল বলে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর এর প্রতিবেদনে সম্প্রতি বাংলাদেশে ২০২৪ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের উপর একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ওই সময়ের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ দমনে নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা সহ সংশ্লিষ্টরা পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, যা মানবতা বিরোধী অপরাধের শামিল হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে প্রায় ১৪০০ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন, যাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত বা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১২ থেকে ১৩% শিশু ছিল বলে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেন, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল। তিনি আরও বলেন, বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনার শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেফতার, আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাসের যুক্তিসঙ্গত কারণ রয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে নিরাপত্তা বাহিনী পরিকল্পিতভাবে এবং অবৈধভাবে বিক্ষোভকারীদের হত্যা বা পঙ্গু করার সাথে জড়িত ছিল। এর মধ্যে এমন ঘটনাও ছিল যেখানে ব্যক্তিদের খুব কাছ থেকে গুলি করা হয়েছিল। এছাড়া আহত বিক্ষোভকারীদের জরুরি চিকিৎসার সেবা প্রদানে বাধাগ্রস্ত করা, রোগীদের জিজ্ঞাসাবাদ এবং হাসপাতালে সিসিটিভি ফুটেজ জব্দ করার মতো ঘটনাও নথিভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন বন্ধে ৫টি খাতে জরুরি ভিত্তিতে ও ব্যাপক সংস্কারের সুপারিশ করা হয়েছে। সেগুলো হলো জবাবদিহি ও বিচার ব্যবস্থা, পুলিশ ও নিরাপত্তা বাহিনী, নাগরিক পরিসর, রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক সুশাসন। বিশেষ করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন সহ এ ধরনের অপরাধের তদন্ত ও বিচারের জন্য কার্যকর, স্বচ্ছ, নিরপেক্ষ ও সমন্বিত প্রক্রিয়া নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে এমন কর্মকর্তাদের বরখাস্ত করা এবং বিচার ব্যবস্থায় সব পর্যায়ে স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত করা জরুরি। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ক্ষেত্রে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বিধি ও মানদণ্ডের সঙ্গে সঙ্গতি রেখে পুরো পুলিশ প্রবিধান সংশোধনের সুপারিশ করা হয়েছে। এছাড়া বিতর্কিত ফৌজদারি আইনগুলো রদ অথবা সংশোধন করে নাগরিক পরিসরকে সুরক্ষিত করার পরামর্শ দেওয়া হয়েছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।